ওয়েস্ট ইন্ডিজের কাপড় চোপড় কিন্তু খুলে রেখে দিয়েছে নেপাল। আমরা এশিয়া কাপ নিয়ে আসি, নেপাল কিন্তু কামের কাম করে দিছে। ওয়েস্ট ইন্ডিজ রে কিন্তু হারাই দিছে 90 রানে দ্বিতীয় টি-20তে। প্রথমটা তো হারাইছে, এটা তো হারাইছে। ভাই, এমনি আইটেন না, খারাপ দেখা যায়, কাপড় চোপড় কিছু পরেন। ও হোল্ডার ভাই, হোল্ডার ভাই, আর আপনারে, হ্যাঁ, ওই তো জেসন হোল্ডার, আপনি হোল্ডার ভাই তো ডাকি আপনার। আপনার কাপড় চোপড় কই রেখে দিছে নেপালে? বলেন না অন্তত এই যে আন্ডারওয়্যারটা দিয়ে দিতে। কিতা গামছা একটা ফেসায় ঘুরতেছেন? আমরা আছি এশিয়া কাপ নিয়া, এশিয়া কাপের ট্রফি দেয় নাই, ওই নেপাল, নেপাল ওয়েস্ট ইন্ডিজের কাপড় চোপড় সব খুলে রেখে দিছে। খবর রাখছেন এদিকে? ওই কাইল মার্স শুধু চোখটি এনে দেখা যায়, সাদা তো শুধু চোখটি, আর তো কিছু নাই, সব তো কালো দেখা যাইতেছে না। আপনি কি কাপড় পরছেন না পরেন নাই? বোঝা যাইতেছে না তো। ও গামছা ফেঁসে রাখছেন, তাও আবার কালো কালারের, এই জন্যই তো বোঝা যায় না। কিছু একটা পরেন, না হলে ওই যে বড় বড় গাছের পাতা পাওয়া যায়, ওই যে গোল পাতা, বড় পাতা, এগুলা সামনে একটা ধরেন, পিছনে একটা ধরেন, কি আর করবেন? নেপালের আপনার কাপড় চোপড় খুলে রাখছে। আহা, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না, সুযোগ নাই। <laughs> It's me ronybro, welcome to another new video. আমরা যখন এশিয়া কাপের ফাইনাল শেষ হয়ে যাওয়ার পরেও ট্রফি নিয়ে বিতর্ক এগুলা দেখছি, আমরা আলোচনা সমালোচনা দেখছি, ওইদিকে নেপাল ছোট দল, বিশ্বকাপের চারবারের চ্যাম্পিয়ন মনে হয়, না তিনবার, ওয়েস্ট ইন্ডিজ তাদেরকে 90 রানে পরাজিত করেছে এবং সেই সাথে সিরিজ পরাজিত করেছে। ভাই, একটা ম্যাচ হারলে আপনি অঘটন বলতে পারেন, কিন্তু পরপর দুই ম্যাচে নেপাল ওয়েস্ট ইন্ডিজকে হারাই দিছে, এটা অঘটন বলতে পারেন না। তাও কত রানে জানেন? 90 রানে হারাইছে, 83 রানে ওদেরকে অল আউট করে দিছে, প্যাকেট করে দিছে, একদম প্যাকেট কইরা স্কচ পেঁচাইয়া একবারে ডাকে পাঠাই দিছে ঠিকানা মতো। আফসোস, আফসোস, সংসারে তো মন নাই, কি করতে খেলতে এসেছিস তোরা? নেপাল ছোট দল, কিন্তু ছোট দলগুলা যখন আপনার ভালো খেলে তখন আমার কাছে ভালো লাগে। কেন জানেন? কারণ ক্রিকেটটাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে। ফুটবল যে যত দেশের মানুষ খেলে, ক্রিকেট কিন্তু এত দেশের মানুষ খেলে না। তো তাদেরকে ক্রিকেটে আনতে হলে যারা ছোট সারির দল, তারা যদি ভালো করে, তখন অন্য ছোট সারির দলগুলাও একটু, মানে একটু এনার্জি পায় যে আরে অমুক তো ওয়েস্ট ইন্ডিজের হারাই দিছে, অমুকরে হারাই দিছে, আমরাও পারবো। তো সেই হিসাবে আমি আসলে খুশি হই, সেই হিসাবে আমি খুশি হই, যথেষ্ট পরিমাণে খুশি হই। নেপালের এই সাকসেস আমি আসলে খুশি, সিরিয়াসলি আমি খুশি। তবে যেভাবে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা হারলো, মানে মান সম্মান বলতে কিছু রাখলো না একেবারে ভাই, একেবারে গোহারা হারছে। যদি আপনি দেখেন কি বলে স্কোর কার্ডের অবস্থা ভাই, তিনজন শুধু দুই অঙ্কের কোঠায় কোনো রকমে যাইতে পারছে, আর সবই টেলিফোন নাম্বার, সব টেলিফোন নাম্বার এক ডিজিটের। আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামি দামি প্লেয়ার কিন্তু সবাই খেলছে। কাইল মার্স খেলছে, তারপরে আপনার কি জেসন হোল্ডার খেলছে, সবাই খেলছে, কিন্তু কেউই কিছু করতে পারে নাই। কাপড় চোপড় সব বিসর্জন দিয়ে আসছে, আর মাঠের ভিতরে মূত্র বিসর্জন করে দিছে নেপালের সাথে। নেপালের স্পিন ডিপার্টমেন্ট এতটাই শক্তিশালী, মানে কিছু করার ছিল না। পিচটা স্পিন নির্ভর পিচ কিছুটা বলা যায়, তবে ব্যাটসম্যানদেরই দোষ বেশি ছিল। স্টাম্প ছাইরা খেলতে গেছে বেশিরভাগ ব্যাটসম্যানরা, পরে আর আসলে কুল কিনারা খুঁজে পায়নি, বোল্ড হয়ে গেছে। এনিওয়ে, নেপাল আগে ব্যাট করে 173 রান জমা করেছে স্কোর বোর্ডে, তাও মাত্র 6 উইকেটের বিনিময়। নেপালও কিন্তু শুরুতে বেশি একটা সুবিধার অবস্থায় ছিল না, তারা কিন্তু 43 রানে 3 উইকেট হারাইছিল। 43 রানে 3 উইকেট হারানোর পরে 100 রানের একটা পার্টনারশিপ করছে সেখানে আসিফ শেখ আর সন্দীপ জোড়া, এই দুজনে মিলা 100 রানের একটা পার্টনারশিপ করছে। আসিফ শেখ করছে আপনার 68 রান। এই 68 রান করতে গিয়ে সে 8 বার কিন্তু স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়েছে, মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং দুইবার সে বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। আর ওই যে সন্দীপও কিন্তু 63 রানের একটা ইনিংস খেলছে, তার ভিতরে তিনবার সে মাটি কামড়িয়েছে আর পাঁচবার সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। এবার বোঝেন সে বিমানটা কত পছন্দ করে। তিনবার মাটি কামড়াইছে, পাঁচবার সে বিমান চড়ছে। তার মানে কি, কঠিন মার দিছে ভাই, কঠিন মার দিছে, ছাপা মার দিছে, কিন্তু ছাপা মার। অনেকে আমার জিজ্ঞাসা করে ভাই ছাপা মারটা কি? ছাপা মারটা হচ্ছে এক ধরনের কি, এমন ভাবে মারে যে উপর দিয়ে বোঝা যায় না ভিতরে কি যে ধ্বংস করে গেছে, ভিতরে মাংস পিসি টিসি সব একবার থেতলিয়ে ফেলে, কিন্তু উপর দিয়া রক্ত বের হয় না। এটাকে বলে ছাপা মাইর। ভিতরে ভাই কিচ্ছু নাই, ভিতরে কিচ্ছু নাই ছাপা মাইরে, উপর দিয়ে বুঝবেন না, সেরকম মাইর দিছে আপনার নেপালের ব্যাটসম্যানরা। 173 রান, 174 রানের টার্গেটে নেমে মাত্র 83 রানে তারা অল আউট হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ। কাপড় চোপড় বলছি না, সব খুলে রাখছে। ও হোল্ডার ভাই, ওইখানে ওই যে, আর এটি আম গাছের পাতা, ছোট ছোট পাতা, এটি দিয়ে কি লজ্জা ডাকতে পারবেন আপনি? সেগুন গাছের পাতা লন, সেগুন গাছের পাতা, সামনে একটা ধরেন, পিছনে একটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ। কাইল মার্স আপনি হাত দিয়ে এমনি কিতা ডেকে রাখছেন, এটা দেখা যায় বাইরে থেকে সব তো খরচার ব্যাগ ট্যাগ যা আছে সব তো বাইরে যেতেছে। ইয়া রাখেন, ওই সেগুন গাছের পাতা দেন।
বুদ্ধি দিতে হয় তো, পরামর্শ দিতে হয় মাঝে মাঝে, এমনি খালি গায়ে আটতেছে তারা। তো এই হচ্ছে তাদের অবস্থা। ওয়েস্ট ইন্ডিজের আমির জাঙ্গো 16 রান করছে, আর ওই যে ক্যাপ্টেন জেসন হোল্ডার, ওই যে সেগুন পাতা যে এইমাত্র দিছে লজ্জাস্থানে, উনি করছে আপনার 21 রান। এই হচ্ছে তাদের রান। আফসোস, সংসারে তাদের মন নাই, কি করতে খেলতেছে। এ গ্রামের বাড়িতে চলে যান, যে আম কাঁঠাল খান, কাঁঠালের সিজন না, কাঁঠাল খান ভাঙ্গা, হাতে তেল লাগাই লইয়েন। তো এই হচ্ছে অবস্থা। আমার যতটুকু ভাই সম্ভব আমি মানুষকে বুদ্ধি দেই, সুবুদ্ধি দেই, ভালো পরামর্শ দেই। কি আর করবেন? আইটেন না মানুষ, রাস্তাঘাটে মানুষ দেখলে ভয় পাইবো তো, শুধু চোখটি দেখা যায় মিয়া, আইটেন না। তো এই হয়েছে অবস্থা। আমরা এদিকে এশিয়া কাপ নিয়ে এখনো পড়ে আছি, এদিকে নেপাল ওয়েস্ট ইন্ডিজকে পরপর দুই ম্যাচে হারাইয়া দিছে। দুই ম্যাচ হারাইয়া তারা এখন সিরিজ জিতে নিছে। ভাই, ছোট দল বলে ডিনাই করতে নাই, ছোট দলরা ভালো খেলে। আফগানিস্তানও ছোট দল ছিল আজ থেকে 3-4 বছর আগে, 5 বছর আগে। আফগানিস্তানও কিন্তু ডেভেলপ করছে, যদিও এশিয়া কাপে একেবারে বেশি তলানিতে পড়ে গেছে। আফগানিস্তানের তলানির প্রসঙ্গ যেহেতু আসছে, একটু বলে নিই। আফগানিস্তানের তলানির কারণটা কি জানেন? ওরা অল্প সময়ে ডেভেলপ কইরা ওদের ভিতরে হিংসা জন্মে গেছে, আমাদের বাংলাদেশিটার মতো অহংকার জন্মে গেছে। ওই যে ওই রশিদ খান দেখলাম বললো, করিম জান্নাত বলে এই সাকিব আল হাসানের চাইতে ভালো অলরাউন্ডার, বড় অলরাউন্ডার। এই ধরনের কথা বললে আবার বলছে তারা এশিয়া কাপের এশিয়ার ভিতরে দ্বিতীয় দল, তো সুপার ফোরে উঠতে পারেনি। এসব কথার আওয়াজ দিতে নাই আসলে। বাংলাদেশের জাকির আলী বইলা গেছে আমরা চ্যাম্পিয়ন ট্রফি আনতে যাই। যাক, বাংলাদেশ 3 নম্বর দল হয়েছে সেটা না, কিন্তু জাকির আলী যে বেশি কথা বলছে এই জন্য সে আপনার 66 বল খেলছে এই পর্যন্ত এশিয়া কাপে, একটা ছক্কা মারতে পারেনি। বুঝে অতিরিক্ত অহংকার ঢুকে গেছে, আমরা চ্যাম্পিয়ন আনতে যাইতেছি, বেশি কথা বলছি। বেশি কথা বলতে নেই। যারা ভরা কলস তারা ভাই বেশি বাজে না, যারা অল্প পানি কলসের ভিতরে, বৃষ্টির দুই ফোঁটা পানি পড়ছে কলসের ভিতরে, জন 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 করে নড়ে, তারাই শেষ। জাকির আলী শুধু এই কারণে শেষ হয়েছে, আর আফগানিস্তানও এই কারণে শেষ হয়েছে। খেলার ভিতরে অহংকার আনতে নয়, হিংসা প্রতিহিংসা আনতে নাই, এগুলা আনলে খেলা শেষ হয়ে যায়। এনিওয়ে, কনগ্রেচুলেশন নেপাল, যথেষ্ট ভালো খেলছে। আমরা চাই ছোট দলগুলা আস্তে আস্তে উঠুক, বড় দল হিসাবে তারা পরিচিতি পাক। ভালো খেলছে নেপাল, স্পিন ডিপার্টমেন্টে ভালো খেলছে। ব্যাটিং অর্ডার বললাম তো 100 রানের পার্টনারশিপ করছে টি-20-তে, ভাই কম কথা না, হ্যাঁ? 43 রান থেকে 143-এ চলে গেছে। 43 রানে তাদের 3 উইকেট, 143-এ তাদের 4 উইকেট পড়ছে। টি-20-তে 100 রানের পার্টনারশিপটা কিন্তু অনেক ডেঞ্জারাস, হ্যাঁ? আর ওয়েস্ট ইন্ডিজের বোলিং লাইন আপ কিন্তু খারাপ না।
খারাপ খারাপ না, খারাপ বলের এগেনিস্টে তারা খেলে নাই, ভালো বোলারের এগেনিস্টে তারা খেলছে, তারা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলছে। অ্যাগ্রেশন যদি দেখেন, হাইলাইটটা দেখেন, তাদের ফিল্ডিং, তাদের ক্যাচ, তাদের বোলিং, অ্যাগ্রেসিভ একটা মনোভাব ছিল যে আমাদেরকে কিছু করতেই হবে, আমাদেরকে কিছু করতেই হবে, ওই মনোভাবটা তাদের ভিতরে ছিল, যার কারণে তারা আসলে পারছে। এনিওয়ে, কনগ্রেচুলেশন নেপাল। ভাই আসেন, নাহলে গাড়িতে আসেন, নামাই দিয়ে আসি। খারাপ দেখা যাইতেছে তো।